আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কোল্ড স্টোরে। আজকে আলু পড়ছে, তো আজকে কি অবস্থা আছে, কত করে বাজার যাচ্ছে এটা আজকে আপনাদের জানিয়ে দেবো আমরা। তো কোল্ড স্টোর থেকে পুরোপুরি ভিডিওর সাথে আমরা পুরো ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই আমাদের পেজে বিস্তারিত পেয়ে যাবেন। তো আমরা যে দেখতে পাচ্ছেন যে আলু কোনো কোনো বাছাইয়ের কাজ চলছে। এটা আরেকটি কোল্ড স্টোরের আরেকটি অংশ আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অংশটি জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আলুর বাজার কত আছে। সাদা যে ডায়মন্ড যে আলুটা আছে সে আলুটা বর্তমান আজকে কিন্তু সতেরো টাকা থেকে সর্বোচ্চ আঠারো টাকা দরে কেনা বেচা হচ্ছে। কারণ এক একটা আলু এক এক রকম দাম, যে আলুটা একটু ভালো ফ্রেশ সে আলুটা দাম বেশি, যেটা একটু কমা কালার কম আছে সেগুলো না এক টাকা করে কম দাম, এরকম একটি বাজার আছে, এটা আপনারা বুঝতেই পারছেন। আর যেটি লাল স্টিক আলু, লাল স্টিক আলুর বাজারটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। লাল স্টিক আলু বর্তমান এখন কেনা বেচা হচ্ছে সাড়ে ষোলো থেকে সতেরো টাকা, সতেরো টাকা আট আনা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ যেটি বাজার। এটা হচ্ছে কোল্ড স্টোরের বাজার, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানাই, যেটা বাইরের যে আলুগুলো আছে, বাইরের আলু কিন্তু এখনও শেষ হয় নাই। আপনারা অনেকেই বলছেন যে বাইরের আলুর দামই বেশি এখন বর্তমানে। হ্যাঁ, কারণ কোল্ড স্টোর থেকে বাইরের আলুর দামটাই তুলনামূলকভাবে বেশি পড়ে যাচ্ছে, কারণ কোল্ড স্টোরে খরচ বাদ যাচ্ছে, আর এখানে তেমন খরচ বাদ যাচ্ছে না, সরাসরি কৃষক দাম পাচ্ছে। যেমন তেরো টাকা, তেরো টাকা থেকে চোদ্দো টাকা কেজি সাদা ডায়মন্ড আলু। আবার আপনার দেখা যাচ্ছে লাল স্টিক যেটা আছে, লাল স্টিক আলু বারো টাকা থেকে তেরো টাকা কেজি কেনা বেচা হচ্ছে। এই যে দামটা কিন্তু কোল্ড স্টোর ভাড়া বাদ দিয়ে কোল্ড স্টোর যে আঠারো টাকা কেজি, সেই তুলনায় এখানে দামটা বাদ দিয়ে কিন্তু ওই পরিমাণ দা আপনার পিয়া আসতেছে না, টাকার অ্যামাউন্টটা আসতেছে না, অনেকটাই কম আসছে, দশটা এগারো টাকা কেজি। তার মানে বাইরে আলুর দাম বেশি। কিন্তু একটা জিনিস মাথায় রাখেন যে ভিতরে যে আলুগুলো আছে কোল্ড স্টোরের আলুর কিন্তু চাহিদাটা অনেকটাই বেশি, অনেকটাই বেশি। তো আমরা আপনাদেরকে বলবো, সাজেস্ট করব, পরামর্শ থাকবে যে আপনাদের বাড়িতে যে আলুগুলো আছে সে আলুগুলো আপনারা বিক্রয় করে দিয়ে আপনার রাখার দরকার নেই। কারণ এখন বাইরের আলুর চাহিদা তুলনামূলকভাবে কমতে শুরু হয়েছে, বাড়িতে আলুর তেমন চাহিদা হচ্ছে না বললেই হয়। আপনার কোল্ড স্টোর যেহেতু খুলে গেছে, সেক্ষেত্রে কোল্ড স্টোরের চা আলুর চাহিদাটা অনেকটাই বেড়ে গেছে। তো আমরা আপনাদেরকে বলবো আপনারা বাড়ির আলুগুলো বিক্রয় করে দেন, আর যেগুলো কোল্ড স্টোর আছে সেগুলো ধীরে সাস্তে বেচতে পারেন, কারণ এখন কেবল কোল্ড স্টোর খোলা শুরু হয়েছে, তাড়াহুড়ো কিছু নাই। আর যাদের আলু আছে তারা খুব হতাশাগ্রস্ত হচ্ছেন যে কবে নাগাদ আলুর দাম বাড়তে পারে। আসলে আলুর দাম বাড়বে, কোনো সমস্যা নেই, একটু ধৈর্য ধরেন। আমরা আমাদের তথ্য অনুযায়ী সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে যে তথ্য আছে, যত পরিমাণ আলু আছে সে পরিমাণ আলু বাংলাদেশে ফুরিয়ে যাবে।
হলো না কিছু।
এবং আলু যেটা আছে সেটা ফুরিয়ে যাবে। তো টেনশনের কিছু নাই, ইনশাল্লাহ আশা করা যায় যে আপনাদের জন্য ভালো একটি খবর হতে পারে। তো এই সেটে আলুগুলো পড়ে আছে। তো এই ছিল আজকের আপডেট। আগামী কালও আবার নতুন আরও আপডেট যেটা পাবেন সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।